আপা আপনারা দ্রুত একটা কাজ করে দিয়ে তারপরে আপনারা আজকে চলে যাইবেন, আজকে আর বেশি কোনো কাজ নাই। একটু কুয়েতে যাওয়া লাগবে, কুয়েত। আপনারা কি প্রস্তুত আছেন?
وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين.
আপনারা প্রস্তুত আছেন?
আপনি প্রস্তুত আছেন?
কি বলে?
হুম।
ইনশাআল্লাহ বলছে না? আচ্ছা বলো যে প্রথমে রোগীর নাম ঠিকানা নেন। রোগীর নাম হয়েছে হামিদুর রহমান। রোগীর নাম হয়েছে হামিদুর রহমান, পিতা খলিলুর রহমান, মাতা সালমা খাতুন, বুঝছো?
আছে।
গ্রাম ও থানা জেলা চুয়াডাঙ্গা, বুঝছো? এবার বর্তমান ঠিকানা, বর্তমান ঠিকানা নেন।
তোমার থেকে নেন।
বর্তমান ঠিকানা হচ্ছে তোমার কুয়েত সাহারা, কারণ কুয়েতে যান, সাহারা,
কয়েকজন সারা
ব্লক নং 2, রোড নং, বাসা নং 11, ঠিক আছে?
যাইতেছে।
যাইতেছে। হামিদুর রহমানে পাইছে কুয়েতে?
হুম।
পাইছে? কয় যে রুগীর পিছনে কয়টা জিন আছে দেন তো, ঘুমের ভিতরে চেহারা দেয় না, ডিস্টার্ব করে, কষ্ট দেয়। হ্যাঁ, কয়জন আছে জিগাও, কথা কইতে হবে না স্পষ্ট করে, যে কয়জন আছে এর পিছনে,
কয়জন আছে?
কয়জন বলে?
5-6 জন।
5-6 জন। 5-6 জন ধরতে বলো,
5 ধরতে গেলে
তুমি কয়ে দাও 5-6 জন ধরেন।
5 ধরেন।
আফারে দেখতেছো না তুমি? আফারে 5-6 জন যা আছে ধরালাম,
5 থেকে আছে ধরেন।
ধরলে কইবা
10
ধরছে। এই 5-6টার এই কেউ কি পাঠাইছে জিগাও?
কে পাঠাইছে?
চালানি না? হ্যাঁ আপনার কি কয় চালানি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা এই 5-6টার ধরে কি আর মাইরা লেবা না জেল বন্দি করবা আজীবনে লেগে জিগাও? এগুলো কি আজীবনের জন্য জেল বন্দি করবেন না মেরে ফেলবেন?
মেরে ফেলবো।
মেরে ফেলতে চায় তাহলে মেরে ফেলো, মেরে ফেলেন।
মেরে ফেলেন।
আর হামিদুর রহমানের শরীরের ক্ষতি উঠান।
করতে থান।
6টা না? করতেছে, করছে না? সবাই কলে কইবা এই একটু চুপ করে বসো, তুমি পরে আসো। মারছে, জবাই করছে।
হুম। যাওয়া করছে।
যেটা হামিদুর রহমানের ইয়া জাদু কয়টা, কুফুরি কয়টা?
করা। ৫টা।
5টা। কি জাদু না কুফুরি?
কুকুরি।
5টা কুফুরি না? জাদু কয়টা?
৩টা।
জাদু 3টা। এই সব কয়টা উঠে ধ্বংস করে দিতে কও।
ওটা সব ধ্বংস করে দেন।
উঠাইছে?
হ্যাঁ।
হ্যাঁ, আপনার কইছি উঠাইছি?
হ্যাঁ। হ্যাঁ।
ওগুলা জ্বালায় দেন আগুন দিয়া। এবার জিগা লাস্ট, এই কবিরাজ যে পাঠাইছে জিনগুলা, কতজন জিন আছে কবিরাজের? কতজন কয়? কতজন?
৫ জন।
কবিরাজের যে কবিরাজ চালান দিছে, টোটাল কতজন জিন আছে? জিগাও। 6 জন তো পাইলে।
১০ জন।
হ্যাঁ, আপারা কইছে না তুমি নিজে কইছো?
১০ জন।
আপারা কইছে। ওই 10 জন, বাকি 5টা ধরে, বাকি যে কটা আছে সব কটা ধরে আপনারা আজীবনের লেগে জেলবন্দি করে দেন কও। আর রোগীর শরীরে ক্ষতি উঠে দেবো। জোরে কও, জোরে কও, জোরে কও যে রোগীর শরীরে ক্ষতি উঠান, রোগীর শরীরের ক্ষতি উঠান। উঠাইছে নি? হ্যাঁ, উঠাইছে না? ঠিক আছে, আমরা 5 জন পাইছি না, আর কুফরি 5টা, জাদু 3টা। আল্লাহ তাআলা সুস্থ করে দেখ ইনশাআল্লাহ। আবার চেক দিব প্রয়োজন হলে।